আসসালামু আলাইকুম। আমরা ডিসি সার্কিটের 43 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। যারা আমার ক্লাস প্রথম দেখতেছেন, পূর্বে আরও 42টা ক্লাস আমি ডিসি সার্কিটের উপর নিচ্ছি, আপনারা এখানে দেখতে পারেন, আপনাদের উপকার হবে এবং আপনাদের বন্ধুদের সাথে এবং ফেসবুকে এটা শেয়ার করতে পারেন। তাহলে দেখেন এখানে আমরা এখানে একটা সার্কিট আছে, সিরিজ সার্কিট, হ্যাঁ, 250 ভোল্ট সাপ্লাই, আর এখানে আছে 400 ওয়াটের বাল্ব, 200 ভোল্ট রেটিং। এগুলো বাল্বের রেটিং, হ্যাঁ, এগুলো বাল্বের রেটিং। দেখেন 400 ওয়াট রেটিং 200 ভোল্ট, 100 ওয়াটের রেটিং 200 ভোল্ট, 100 ওয়াটের রেটিং 200 ভোল্ট। এখানে মানে অঙ্কের ভিতরে বলা আছে যে কোন বাল্বটি, এই বাল্ব, এই বাল্ব, এই বাল্ব, কোন বাল্বটি উজ্জ্বলভাবে জ্বলবে এবং কেন জ্বলবে। হ্যাঁ, তাহলে আপনাদেরকে আমরা প্রথমে রেজিস্টর বের করব স্যার, মানে প্রত্যেকটা বাল্বের রেজিস্ট্যান্সের মান বের করবো। হ্যাঁ, তাহলে দেখেন 400 ওয়াট বাল্বের ক্ষেত্রে, তাহলে দেখেন 400 ওয়াট বাল্বের ক্ষেত্রে আমরা সূত্র জানি P equal to V square ভাগ আর। পির মান দেওয়া আছে এখানে কত, 400 ওয়াট। তাহলে আমি 400 ওয়াট, পির মান দেখেন 400 ওয়াট। হ্যাঁ, এই যে আমি এটা একটু এই পাশ ও পাশ করছি, এটা আপনার আর নিয়ে নিছি উপরে, নিচেটা থাকলে সমান সমানের ওই পাশে যখন যায় নিচেরটা উপরে চলে যায়, উপরেরটা নিচে চলে আসে। হ্যাঁ, তাহলে দেখেন এই যে পি 400 ওয়াট, এই জন্য 400 ওয়াট দিছি, আর বির মান কত হচ্ছে 200 ভোল্ট। হ্যাঁ, 200 স্কোয়ার দিছি, তাহলে আর 400 মান বের করতেছি এখানে। তাহলে দেখেন এটা কত হবে, 100 ওয়াট হয়েছে। হ্যাঁ, 100 ওহম হয়েছে। 100 ওয়াট বাল্বের ক্ষেত্রে দেখেন এই যে 100 ওয়াট 100 ওয়াট দুইটাই সমান রেটিং, তাহলে একটা বের করলেই হবে। হ্যাঁ, তাহলে আমরা জানি P equal to V square বা আর 100, তাহলে আমরা এই নিচের আরটা সমান সমান এই পাশে নিলে কি হয়, উপরে চলে যায়, আর এটা উপরের এটা ওই পাশে পার্শ্ব চেঞ্জ করলে নিচে চলে যায় আর কি। তাহলে পির মান কত হয়েছে 100 ওয়াট, আর বি স্কোয়ার মান 200 ওয়াট স্কোয়ার দিছি, এখানে 400 ওহম রেজিস্ট্যান্স আসছে। হ্যাঁ, তাহলে আপনারা একটা জিনিস মনে রাখবেন, যখন সার্কিটটা একটু লিখে রাখবেন, যখন সার্কিটটা সিরিজ হবে, সিরিজে কি আমরা জানি কারেন্ট সমান, সিরিজে কি সমান, কারেন্ট সমান। তাহলে আমরা জানি পি ইকাল টু কি I square আর। তাহলে কারেন্ট যেহেতু সমান, তাহলে এটাতে যে কারেন্ট যাবে, এটাতে যে কারেন্ট যাবে, এটাতে সেম কারেন্ট যাবে। হ্যাঁ, এখন দেখেন পির মানটা কারেন্টটা বেশি হবে, I square আর না, আর এর মান যার বেশি হবে তার উজ্জ্বলতা বেশি হবে। এই জন্য কোনটার উজ্জ্বলতা বেশি হবে, দেখেন এখানে 400 ওহম আসছে না, তাহলে এই দুইটা বাল্ব বেশি উজ্জ্বল হবে, এই 100 ওয়াটের বাল্ব আর এই 100 ওয়াটের বাল্ব বেশি উজ্জ্বল হবে, আর এটা কম উজ্জ্বল হবে, কারণ কি এটা 100 ওহম রেজিস্ট্যান্স। তাহলে আপনারা বুঝতে পারছেন সিরিজে হলে রেজিস্ট্যান্সের উপর নির্ভর করে, হ্যাঁ, আর প্যারালালে হলে কারেন্টের উপর নির্ভর করে। প্যারালালে হলে যখন প্যারালাল যেই শাখার কারেন্ট বেশি ওই শাখার বাল্ব বেশি জ্বলবে, এটাই আমাদের এই অঙ্কে বলছে। আর আমি দেখেন এখানে সুন্দর করে লিখে দিছি যেগুলা মানে মানে প্যারালাল হলে কি হবে, সিরিজে বাল্ব সংযোগ করলে কি হবে। আপনারা চাইলে আমার এই শিটটা নিতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনারা নিতে পারেন, অথবা আমি এখান থেকেও আপনি নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার 01872958363, এই নাম্বারে সমস্যা হলে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।